এই যে যে ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে, একেবারে মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের পরিস্থিতি। এখনো বর্ষা আসেনি, কিন্তু তার আগেই স্থানীয় মানুষদের এই মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের নিকাশি নালা না থাকায় বৃষ্টির জমা জলে ভোগান্তির শিকার বেশ কিছু পরিবার। আর সেই কারণেই অভিযোগ, রাস্তায় কোনো নালা নেই, যার ফলে অল্প বৃষ্টিতেই জল জমে যায় রাস্তায়। ফলে সেই জমা জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। সেই ছবি বারবার দেখাচ্ছি আপনাদেরকে যে জমা জলে একদিকে যেমন পোকামাকড়ের আতঙ্ক থাকছে, এই পাশাপাশি মশাবাহিত বিভিন্ন রোগ ব্যাধিরও আশঙ্কা থাকছে। বৃষ্টি বেশি হলে জমা জল ঘরেও ঢুকে যায় বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। বৃষ্টি শুরু হতেই এই সমস্যা দেখা দিয়েছে বলে দাবি করেছে এলাকাবাসীরা। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ব্যবস্থা গ্রহণ করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী। কি জানিয়েছেন এই সমস্যার কথা এলাকাবাসীরা, শোনাবো।
আমাদের সমস্যা, এই রাস্তায় কোনো ড্রেন নেই। এখানে একটু যদি বৃষ্টি হয় তাহলে এক জল দাঁড়ায়।
আচ্ছা,
আমাদের অসুবিধা।
কতদিন থেকে এই সমস্যা?
যবে থেকে বৃষ্টি নামছে আমরা তখন তো আমাদের বেরোনোর উপায় থাকবে না। তখন আমরা আবার পৌরসভাকে জানাবো, এসডিও দরকার হলে এসডিও বিডিও সবাইকে জানাবো। তারপরেও যদি মানে কাজ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আমাদের যে এই গলির পথ, ঠিক আছে, একটু বৃষ্টি হলেই আমাদের জল জমে যায় এবং যাওয়া আসা করতে খুবই অসুবিধা হয়। আর রাত বিরেতে বাচ্চারা টিউশন যাচ্ছে, সকালবেলা স্কুল কলেজ, হ্যাঁ, মানে বাড়ি থেকে আমাদের বেরোতে খুবই অসুবিধে হয়।
মানে কেন অসুবিধা কেন হচ্ছে?
একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, যার জন্যই আমাদের অসুবিধাটা হচ্ছে।
মানে ড্রেনের ড্রেন নেই।
হ্যাঁ, না ড্রেন নেই, আমাদের ড্রেন নেই। কতদিন ইদানিং যে এই যে বর্ষাটা যে নামলো তখন থেকে জলটা জমছে, জল জমে আছে। সমস্যা তো কি, ঘর থেকে বেরোলেই আমাদের জল মারিয়ে যেতে হচ্ছে, তো সেটা তো স্বাভাবিক ব্যাপার নয় না। যাব এখন কোথাও যেতে গেলে আমাদের পোশাক, ভালো পোশাক পরিচ্ছদ পরে যেতে হচ্ছে, তো আমরা বেরোবো কী করে? বাচ্চারা স্কুলে যায়, শু পরে যাচ্ছে বা জুতো পরে যায়, নামতে গেলেই আমাদের হয়তো পা বা পোকামাকড় এগুলো তো।
সমস্যাটা হচ্ছে আমরা বাড়ির থেকে মানে আমাদের যে রাস্তাটা, বাড়ির সাথে রাস্তাটা, আমরা বের হওয়ার মতো উপায় নেই। একটু বৃষ্টির জল যদি হয়, পাঁচ মিনিট জল থাকলে আমাদের হাঁটু জল হয়ে যায়।
থেকে এই সমস্যা হচ্ছে?
এই সমস্যাটা আমাদের যে এইবার যে বর্ষা শুরু হলো, প্রায় সাত আট দিন আগের থেকে বৃষ্টি হচ্ছে, এই দশ দিন থেকে আমাদের এই রাস্তাটা এই অবস্থা এখন।
আচ্ছা।
যাতায়াতে জল ভেঙে আমরা যাচ্ছি এবং রাত্রিবেলা যদি এই জল ভেঙে আসি খুব টেনশন নিয়ে আসি, পোকামাকড় এটা ওটা, এবং এই জলটা থাকার জন্য আমাদের পোকামাকড়ের তো ভয় আছেই আছে, তার সঙ্গে ডেঙ্গুরও ভয় আছে, মশার উপদ্রব বেড়ে গেছে এবং কখন কী হবে বলা মুশকিল। আমরা আমরা যদি এর মধ্যে যদি আমাদের রাস্তা না হয় তাহলে আমরা বাধ্য হব, আমরা এসডিওকে এসডিও এসডিওকে প্রথমে জানাবো, পর আবার পৌরসভাকেও জানাবো, তারপরেও যদি কি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। সমস্যাটা।
যদিও কাউন্সিলর উদয় শঙ্কর চক্রবর্তীর বক্তব্য, আগে জল বেরিয়ে যেত, বর্তমানে এলাকাটি ঘন বসতিপূর্ণ হয়ে ওঠায় জল বেরোনোর কোনো রাস্তা নেই। পুরসভার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এলাকায় রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু করা হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে কাজ করা যাচ্ছে না। খুব দ্রুত কাজ করা হবে বলে জানিয়েছেন উদয় শঙ্কর চক্রবর্তী।
ওখানে একটা সমস্যা দীর্ঘদিনের ছিল। ওই জায়গা দিয়ে যে জায়গার কথা বলছেন সেখান দিয়ে একটা পৌরসভার রাস্তা ছিল। সেই রাস্তা হওয়ার পরে সেখানে বাড়িঘর আগে কম ছিল, জল বৃষ্টির জল জমিতেই চলে যায়। কিন্তু পরবর্তী সময় বাড়িঘর হওয়ার জন্যে জলটা আটকে যায় রাস্তার ওপর। এই অবস্থা দেখার পরে আমি উদ্যোগ নিয়েছিলাম। উদ্যোগ নিয়ে পৌরসভার মাধ্যমে পশ্চিমবঙ্গ নগর উন্নয়ন দপ্তরের অনুমতিক্রমে তারা আমাদের এখানে একটা বারো লক্ষ টাকার ড্রেন এবং রাস্তা অনুমোদন করে। সেই ড্রেন এবং রাস্তার কাজ যিনি পেয়েছেন তিনি কাজটা শুরু করেন, কিন্তু প্রকৃতির ওপরে তো কারো হাত নেই। উনি কাজটা শুরু করার পরেই প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, জল প্রতিদিনই দাঁড়িয়ে যাচ্ছে। এটা যদি জল একদিন পাম্পসেট দিয়ে বের করে কাজ করা যায়, কিন্তু সেই কাজ করার মধ্যেই বৃষ্টি শুরু হচ্ছে। আপনারা জানেনই সারাদিন ধরে রাত ধরে বৃষ্টি চলছে। তো তবুও কন্ট্রাক্টর প্রতিদিন এখানে আসছে, যেদিনই হচ্ছে সুযোগ পাবে, একটু রোদ থাকবে, পাম্পসেট দিয়ে জল নিকাশি জলটাকে বের করে দিয়ে সেখানে কাজ শুরু হয়ে যাবে ড্রেন এবং রাস্তা।